নমস্কার বন্ধুরা, ইউনিক ট্রাভেল চ্যানেলের নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের কলকাতায় অবস্থিত একটি সুন্দর মঠ ঘুরিয়ে দেখাবো। এই মঠে আপনারা কিভাবে আসবেন, এই মঠে এসে আপনারা কিভাবে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, এই মঠে রাতে থাকার ব্যবস্থা আছে কি না, এছাড়াও এই মঠে কী কী দেখার আছে, সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বলে দিই আপনারা এই মহানির্বাণ মঠে কি করে আসবেন। আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে সাউথ সেকশান থেকে আপনাদের লোকাল ট্রেনে চেপে আসতে হবে বালিগঞ্জ স্টেশনে। বালিগঞ্জ স্টেশন থেকে অটো করে আপনারা চলে আসতে পারেন এই মঠে। ভাড়া লাগবে 10 টাকা। আমি হাওড়া দিয়ে যাচ্ছি, তো হাওড়া দিয়ে অনেক বাসই আছে। আমি AC 24-এ করে যাচ্ছি মহানির্বাণ মঠে। তো এই বাসের ভাড়া লাগলো প্রতিজন 25 টাকা আর সময় লাগবে ওই 25 থেকে 30 মিনিট। এছাড়াও আপনারা মেট্রো করেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কালীঘাট স্টপেজে নেবে, সেখান থেকে বাস বা অটো করে আপনারা চলে আসতে পারেন এই মহানির্বাণ মঠে। ফোর্টিস হসপিটাল অ্যান্ড কিডনি ইনস্টিটিউটের সামনেই আমাদের বাস আমাদের নামিয়ে দিল। আর এই হসপিটালের পাশেই রয়েছে মহানির্বাণ মঠ। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন মহানির্বাণ মঠের গেট। এই গেটটি কিন্তু সকালে বন্ধ থাকে, বিকেলবেলায় এই গেটটি খোলা হয়। তো সামনে আরেকটি গেট আছে, সেই গেট থেকেই আমরা প্রবেশ করব। তো চলুন আপনাদের দেখাচ্ছি সব। এই মহানির্বাণ মঠের বাইরের দেওয়ালে দেখুন নিত্যগোপাল গুরুজির যে বাণীগুলো, সেগুলো খুব সুন্দরভাবে এখানে লেখা রয়েছে। আপনারা চাইলে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন। বাইরের পুরো দেওয়াল জুড়েই এই রকম বাণী লেখা রয়েছে, আপনাদের চোখে পড়বে। আর এই যে আমরা এখন একদম মূল গেটের সামনে এসে পৌঁছে গেছি। এখান থেকেই আমরা মন্দিরের ভেতরে বা মঠের ভেতরে প্রবেশ করব। তো গেট থেকে প্রবেশ করেই আপনারা সামনেই দেখতে পাবেন গাড়ি পার্কিং করার জায়গা। আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না এখানে গাড়ি পার্ক করতে।
আর বাঁদিকে গেলেই আপনাদের চোখে পড়বে এই মঠ মন্দির চত্বর। একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই মঠ। আপনারা এখানে আসলে আপনাদের মন শান্তিতে ভরে যাবে। খুবই সুন্দর পরিবেশ, কলকাতার মধ্যে এত সুন্দর মঠ যে আপনাদের মনে এক আলাদা অনুভূতির সৃষ্টি করবে। সামনেই রয়েছে নাট মন্দির, আর নাট মন্দিরের ঠিক উল্টো পাশেই রয়েছে পুস্তক বিক্রয় কেন্দ্র। এখানে আপনারা এই মঠের বিভিন্ন বই অথবা গুরুদেব নিত্যগোপাল দেবের বিভিন্ন বই এখান দিয়ে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। আর তার পাশেই রয়েছে পানীয় জলের খুব সুন্দর ব্যবস্থা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর তার ঠিক পাশেই রয়েছে এখানে একটি দাতব্য চিকিৎসালয়। এই যে দেখুন, সামনেই রয়েছে এই দাতব্য চিকিৎসালয়। আর এই যে দেখুন পুরো মঠ চত্বরটি অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই Mahanirban Math.
আমরা সকাল 10টার সময় এই মহানির্বাণ মঠে এসে দুপুরের ভোগের কুপন সংগ্রহ করে নিয়েছি। এই যে দেখুন, আমরা দুজন আছি, তাই 100 টাকার বিনিময়ে আমরা দুপুরের ভোগের কুপন সংগ্রহ করলাম। আপনারাও যদি এই মঠে এসে দুপুরে ভোগ গ্রহণ করতে চান, অতি অবশ্যই সকাল 10টার মধ্যে এসে এই রকম কুপন সাধ্যমতো দিয়ে আপনারা সংগ্রহ করে নেবেন, তাহলে আপনারাও এখানে দুপুরে ভোগ গ্রহণ করতে পারবেন।
আর এই সামনেই রয়েছে বিশাল বড় এক নাট মন্দির, আর নাট মন্দিরের একদম সামনেই রয়েছে মূল মন্দির। মন্দিরের ভেতরে রয়েছে শ্রী শ্রী নিত্যগোপাল গুরুদেবের সমাধি ও তার ওপরে রয়েছে ওনার বিগ্রহ। এই মন্দিরে প্রতিদিন গুরুদেবের পুজো করা হয়। শ্রী শ্রী নিত্যগোপাল দেব 1261 খ্রিস্টাব্দের 13ই চৈত্র বাসন্তী অষ্টমীর দিন ভোরবেলায় জন্মগ্রহণ করেন। এই মঠ ও শ্রী শ্রী নিত্যগোপাল দেবের কিছু ইতিহাস আপনাদের সংক্ষেপে জানাবো, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দির বা মঠ 1301 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল। এইখানে মন্দির করা বা দেহ রাখা সবই নিত্যগোপাল গুরুদেবের ইচ্ছা অনুযায়ী হয়েছে। এমনকি এই মন্দির কিভাবে তৈরি হবে সেটাও গুরুদেব নিজেই ঠিক করে দিয়েছিলেন। শোনা যায় এই মন্দির চীন থেকে আনা কারিগর দ্বারা নির্মিত হয়েছিল।
হুগলিতেও একটা Mahanirban Math আছে, যেখানে ঠাকুর বেশিরভাগ সময় গুপ্ত হয়ে থাকতেন। তিনি বেশি প্রচারে আসতে চাইতেন না, তার জন্য ওনার আরেকটি পরিচয় ছিল গুপ্ত অবতার বলে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে ওনার খুবই ঘনিষ্ঠতা ছিল। ওনারা একে অপরকে খুবই ভালোবাসতেন, তাই ওনাদের মধ্যে বেশি দিন দেখা না হলে দুজনেই ব্যাকুল হয়ে পড়তেন। রামকৃষ্ণদেব ছিলেন প্রচারের মধ্যে, কিন্তু নিত্যগোপালজি ছিলেন প্রচারের আড়ালে। একবার গুরুজি ধ্যান করছিলেন, তখন স্বামীজি রামকৃষ্ণদেবকে জিজ্ঞেস করেন, কে এই বালক সারাক্ষণ অপরিষ্কারভাবে সমাধি হয়ে থাকে, সত্যি কি ধ্যান করে নাকি পাগল? তখন রামকৃষ্ণদেব বলেন, দক্ষিণেশ্বরে যে কোনো একটা মন্দিরে ওকে ঢুকিয়ে তালা বন্ধ করে দে, তাহলেই বুঝতে পারবি। সেই মতো স্বামীজি শ্রী নিত্যগোপালকে একটা মন্দিরে ঢুকিয়ে তালা বন্ধ করে দেয়। 5 মিনিট বাদে স্বামীজি দেখলেন উনি যথারীতি হেঁটে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু মন্দিরের দরজায় তালা দেওয়া। মন্দিরের ভিতরে স্বামীজি ঢুকে দেখলেন যে সব কিছুই ঠিকঠাক আছে, শুধু শ্রী শ্রী নিত্যগোপাল দেব মন্দিরের ভেতরে নেই। তাহলেই বুঝতেই পারছেন গুরুজি কত বড় সাধক ছিলেন। এই মন্দির খোলে সকাল 5টার সময় আর বন্ধ হয়ে যায় দুপুর 1টার সময়। আবার পুনরায় খোলা হয় বিকেল 3টের সময়, আর রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। মঠ সারাদিনই খোলা থাকে, কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। তো আপনারা আসলে টাইমিংটা মাথায় রাখবেন। নাট মন্দিরের ঠিক পাশ দিয়েই আপনারা একটি রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তা দিয়ে সোজা হাঁটলেই ডান দিকে দেখতে পাবেন বিশাল বড় বাগান। এই যে দেখুন, বিভিন্ন ফুলের গাছ এখানে রয়েছে। আর এখানে এই Mahanirban Math দ্বারা যে বিভিন্ন সেবামূলক কাজ করা হয় তার হোর্ডিংও এখানে লাগানো রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই মঠ কর্তৃপক্ষ বিভিন্ন সেবামূলক কাজের সাথে যুক্ত আছে। আর এই যে সামনে দেখতেই পাচ্ছেন কত রকমের গাছ রয়েছে। এখানে আসলে আপনাদের খুব সুন্দর একটা দিন কাটবে। চারিদিকে গাছ আর গাছ, খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে রয়েছে এই Mahanirban Math.
মূল মন্দিরের পেছনেই রয়েছে গুরুকুণ্ড।
এই গুরুকুণ্ডের মধ্যেই গুরু নিত্যগোপালজি প্রতিনিয়ত স্নান করতেন।
এই কুণ্ডের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের মাছ, আপনারা আসলে সামনে থেকে দেখতে পারবেন। বিভিন্ন ধরনের মাছ ছাড়াও এই কুণ্ডের মধ্যে আপনারা দেখতে পাবেন রাজহাঁস।
আর এই গুরুকুণ্ডুর পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এখান থেকে সোজা গেলেই আপনারা পেয়ে যাবেন এই মহানির্বাণ মঠের মূল অফিস ঘর বা কার্যালয়। এই যে সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিংটি।
অফিস ঘরের ভেতরে ভিডিওগ্রাফি করার কোনো অনুমতি নেই, তাই আপনাদের বাইরে দিয়ে দেখালাম। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা এই অফিস ঘর থেকে জেনে নিতে পারেন।
অফিস ঘরের ঠিক পাশেই রয়েছে এই মহানির্বাণ মঠের রন্ধনশালা, দেখুন। তো বন্ধুরা, আপনারা যদি এই মঠে এসে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে অতি অবশ্যই সকাল 10টার মধ্যে এখানে চলে আসবেন, মানে দুপুরের ভোগের কুপন এখান থেকে সংগ্রহ করে নেবেন। আর এখানে অফিস ঘরে লেখা রয়েছে সকাল 9টার মধ্যে এসে দুপুরের ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে, কিন্তু সকাল 10টার মধ্যে আসলেও আপনারা ভোগের কুপন পেয়ে যাবেন। আর যদি আপনারা খুব দূর থেকে আসেন, সকাল 10টার মধ্যে এসে এখানে পৌঁছাতে না পারেন, তাহলে অতি অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে আগের দিন জানিয়ে দেবেন আপনারা কজন আসবেন, তাহলে ওনারা আপনাদের ভোগের ব্যবস্থা করে রাখবেন। আর এখানে ভোগের জন্য কোনো নির্দিষ্ট মূল্য নেই, আপনারা যেটা খুশি হয়ে দেবেন সেটাই ওনারা গ্রহণ করবেন। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই সকাল 10টার মধ্যে এই মহানির্বাণ মঠে চলে আসার। আমরা এসে প্রথমেই আমাদের দুপুরের ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করে নিয়েছি। আজ আমরা এই মহানির্বাণ মঠেই দুপুরের ভোগ গ্রহণ করব, আর আপনাদেরও ভিডিওর মাধ্যমে দেখাবো এখানে ভোগে কি কি থাকে। তো দুপুর 12:30টার সময় এখানে ঠাকুরের কাছে ভোগ আরতি করার পর দুপুরের ভোগ বিতরণ করা হবে। তো আপনাদের ভোগ আরতিও দর্শন করাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে।
মঠের ভেতরেই খুব সুন্দর একটি গাছ আমার চোখে পড়ল। ফুলগুলো খুব সুন্দর দেখাচ্ছিল। আমি জানি না এটি কি গাছ, তো আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আমি এই মহানির্বাণ মঠের অফিস ঘরে কথা বললাম, তো ওনারা ক্যামেরার সামনে বলতে রাজি হলেন না। ওনারা আমাকে বললেন এই মঠে থাকার ব্যবস্থা বলতে যদি দূর থেকে কেউ আসে তাদের খুব বেশি না, ওই 20 থেকে 25 জনের থাকার ব্যবস্থা এখানে আছে। কিন্তু আশেপাশের থেকে যদি কেউ এসে এখানে রাত্রিবাস করতে চায় সেক্ষেত্রে এখানে ঘর দেওয়া হয় না। আর অনেক ছাত্রছাত্রী কলকাতায় এসে পড়াশোনা করার জন্য দুদিন বা 3 দিন এখানে এসে থাকতে পারে। তো সেক্ষেত্রে থাকারও কোনো নির্দিষ্ট রেট এখানে নেওয়া হয় না। আপনারা থেকে মঠে যেটা দান করবেন সেটাই ওনারা গ্রহণ করবেন। তো থাকার ব্যাপারটা আপনাদের সাথে ক্লিয়ার করে দিলাম। মানে এখানে সেইভাবে থাকার ব্যবস্থা নেই, কিন্তু অনেক দূর থেকে আসলে পরেই এখানে থাকার ব্যবস্থা করা হয়। এই যে দেখুন, বেলা 11:30টার সময় মূল মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হলো। এরপর ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হবে। তারপর দুপুরে যারা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করবে আর কি, তাদের ভোগ বিতরণ করা হবে। তো ভোগ আরতি আপনাদের দর্শন করাবো, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই মঠে বিভিন্ন অনুষ্ঠানও হয়ে থাকে, এই যেমন জন্মদিন, মুখে ভাত, হ্যাঁ, বিয়ে ছাড়া মোটামুটি যে অনুষ্ঠানগুলো আছে এখানে হয়।
আজ এখানে একটা শ্রাদ্ধানুষ্ঠান হচ্ছে।
বেলা 12টার সময় মন্দিরের গেট খুলে দেওয়া হলো, এবার ভোগ আরতি হবে। তো আপনারা ভোগ আরতি দর্শন করুন।
ভোগ আরতি হয়ে যাওয়ার পর মন্দিরের দরজা আবার বন্ধ করে দেওয়া হলো।
তারপর আমাদের নিয়ে যাওয়া হলো প্রসাদ কক্ষে। এই যে দেখতে পাচ্ছেন সামনে কক্ষটি, এখানেই আজকে দুপুরের ভোগ আমাদের বিতরণ করা হবে। তো ভোগে কি কি থাকবে সবই আপনাদের দেখাবো। প্রথমেই দেওয়া হলো ঠাকুরের কাছে যেই অন্ন দেওয়া হয়েছিল সেই অন্ন, তারপর আসলো অন্ন, তারপর দেওয়া হলো কচু আলুর তরকারি, তারপর একে একে আসলো ডাল, আলু পনিরের তরকারি, চাটনি, পায়েস, একটি মিষ্টি ও একদম শেষে দেওয়া হলো আম। আমরা পেট ভরে তৃপ্তি করে প্রসাদ গ্রহণ করলাম।
তো বন্ধুরা, দুপুরে ভোগ গ্রহণ করা আমাদের হয়ে গেল। প্রতিটা ভোগ ছিল অসাধারণ। তো এবার আমাদের বাড়ি ফেরা পালা। যেভাবে এসছিলাম সেভাবেই ফিরে যাব। তো আপনারা এই মহানির্বাণ মঠে কীভাবে আসবেন, এই মহানির্বাণ মঠে এসে দুপুরে ভোগ কীভাবে গ্রহণ করবেন, এখানে থাকারই বা কী ব্যবস্থা আছে, সব কিছু তথ্য এই ভিডিওতে জানালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন।